কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো দুই এবং একশো ছিয়াশিকে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকবে? এখানে আমাদের অঙ্কে দুইটা বিষয়, অবশিষ্ট এবং বৃহত্তম সংখ্যা। প্রশ্নে যদি অবশিষ্ট বা ভাগশেষ উল্লেখ থাকে তাহলে আমাদেরকে প্রথমেই আমাদের যে মূল সংখ্যা একটি বা দুইটি দেওয়া থাকবে সেই মূল সংখ্যা থেকে অবশিষ্ট বিয়োগ করতে হবে। আমাদের মূল সংখ্যা দুইটি দেওয়া আছে, একটি হলো একশো দুই এবং অন্যটি হলো একশো ছিয়াশি। তাহলে আমরা সূত্র অনুযায়ী কী করব, মূল সংখ্যা থেকে অবশিষ্ট বা ভাগশেষ বিয়োগ করব। একশো দুই থেকে আমাদের অবশিষ্ট দেওয়া আছে ছয়, একশো দুই থেকে ছয় বিয়োগ করলে আমরা প্রথম ক্ষেত্রে পাবো ছিয়ানব্বই এবং দ্বিতীয় ক্ষেত্রে একশো ছিয়াশি থেকে ছয় বিয়োগ দিলে একশো আশি পাবো। তাহলে আমরা পরিবর্তিত সংখ্যা দুটি পেলাম ছিয়ানব্বই এবং একশো আশি। এখন আমাদের আরও একটি কন্ডিশন দেওয়া আছে বৃহত্তম সংখ্যা। প্রশ্নে যদি লঘিষ্ঠ বা ক্ষুদ্রতম সংখ্যা উল্লেখ থাকে সেক্ষেত্রে আমাদেরকে ওই সংখ্যাদ্বয়ের লসাগু করতে হবে এবং যদি গরিষ্ঠ বা বৃহত্তম সংখ্যা প্রশ্নে উল্লেখ থাকে সেক্ষেত্রে গসাগু করতে হবে। আমাদের যেহেতু বৃহত্তম সংখ্যা উল্লেখ আছে সেজন্য আমরা যে পরিবর্তিত দুইটি সংখ্যা পেলাম অর্থাৎ ছিয়ানব্বই এবং একশো আশি, এই দুইটি সংখ্যার আমাদেরকে গসাগু করতে হবে। এখন গসাগু করলে প্রথমে দুই দিয়ে ভাগ দিব, আটচল্লিশ জন ছিয়ানব্বই, নব্বই জন একশো আশি। দুই দিয়ে ভাগ দিলে চব্বিশ জন আটচল্লিশ, পঁয়তাল্লিশ জন নব্বই। তিন দিয়ে ভাগ দিব, তিন আটটা চব্বিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। আট এবং পনেরোকে ভাগ করার জন্য কোনো কমন সংখ্যা নেই, সুতরাং আমাদের গসাগু হবে গসাগু সমান দুই, দুই এবং তিন। দুই, দুই এবং তিন গুণ করলে দুই দুনো চার, তিন চারি বারো। সুতরাং আমাদের সেই বৃহত্তম সংখ্যাটি হলো বারো। অপশানে খ হলো সঠিক উত্তর।